সব ব্যস্ততা কমিয়ে ফেলতে হবে। এত ইফতারি আয়োজনের প্রয়োজন নাই। অত ইফতারি আয়োজন করলে আপনি পুরো পুরো তিরিশ দিনে যে আপনার স্বাস্থ্যগত উন্নতি ঘটাবেন সেটা তার অবনতি হয়ে যাবে। সকল মেডিকেলের ডাক্তাররা জানে যে অটোফেজি, না খেয়ে থাকার মাধ্যমে শরীরের কি উপকার হয়। তা আমরা যদি একটু স্বাস্থ্যসম্মত সাহারি এবং ইফতারি করি তাহলে তিরিশ দিনে আপনি দুনিয়াবি উপকারও পাবেন। আপনার ডায়াবেটিস হোক আর কোলেস্ট্রল হোক আর যত রকমের সমস্যা থাকুক, ফ্যাটি লিভার হোক, সব সমস্যার একটা বড় সমাধান আপনি বলতে পারবেন যে এই তিরিশ দিনে আমি অর্জন করতে পারি, যদি নিয়ত থাকে, চেষ্টা থাকে। তাহলে আসর থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময়টাকে কাজে লাগাতে হবে, ব্যস্ততা কমিয়ে আনতে হবে। তখনও জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, জ্ঞান অর্জন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এই সময়টা কাজে লাগাতে হবে। ওখানে আরেকটা কাজ আমরা করতে পারি, সেটা হচ্ছে মানুষকে ইফতারি করানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আইয়ুল ইসলামি খায়র, ইসলামের সর্বোত্তম কাজ কোনটা? আল্লাহ নবী বললেন, ইসলামের সর্বোত্তম কাজ হচ্ছে তুতইমুত তুআম, মানুষকে খাওয়ানো। বলেন আল্লাহু আকবার। ইসলামের সর্বোত্তম কাজ। ওই যে বললাম, মানুষকে খাওয়ালে আপনার অন্তর বিশুদ্ধ হবে। আপনি আর একটা মানুষের হাতে যখন খাবার তুলে দিবেন, আপনার অন্তরে যে সহমর্মিতা তৈরি হবে, যে হিংসা মুক্ত ভাব তৈরি হবে, যে অহংকার মুক্ত ভাব তৈরি হবে, এটি আপনাকে তাজকিয়াতুন নাফস দিবে। আর যদি অসহায় দরিদ্র মানুষদের খাওয়ানোর অভ্যাস আপনার না থাকে, অন্তর শক্ত হয়ে যাবে, আপনার অন্তর বিশুদ্ধ হবে না, হিংসুটে অহংকারী হবে। এই জন্য অন্তরকে নরম করার জন্য মানুষকে খাওয়াতে হবে। আর যে ব্যক্তি কোনো সায়েমকে খাওয়াবে, ইফতার করাবে, সে ওই সায়েম সিয়াম পালনকারীর নেকিও সে পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। ইফতারের পরে আমরা জামাতের সাথে মাগরিবের সালাত আদায় করলাম। মাগরিবের সালাতের পরে তারপরে এশার সালাত আদায় করলাম। এশার সালাত আদায় করার পর দুই ধরনের মানুষের জন্য দুই ধরনের পরামর্শ। যার রাতে উঠে অভ্যাস আছে, তাহাজ্জুদের সালাত আদায় করে অভ্যাস আছে, এবং যার নিজের উপর কনফিডেন্স আছে যে সে তাহাজ্জুদের সালাতে উঠতে পারবে, সে জামাতের সাথে এশার সালাত আদায় করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে যাবে। বাড়িতে গিয়ে ঘুমিয়ে গিয়ে যেহেতু তার কনফিডেন্স আছে এবং অভ্যাস আছে এবং পারবে, তাহলে সে সাহারির আরও এক দুই ঘন্টা আগে উঠে তার তাহাজ্জুদ বা তার তারাবি একই সালাত, সেই সালাত আদায় শুরু করবে। নির্জনে একাই অন্ধকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকা শিখতে হবে। দোয়া না করা অহংকার। আর আপনি যখন রাতের শেষাংশে উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আপনার অন্তর নরম হবে। ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আপনি তো কখনো আপনার রূহকে সময় দেননি, দুনিয়ার ব্যস্ততায় কখনো সময় দেননি। ওই রাতের শেষ অংশ যখন একাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কথা বলবেন, তখন দেখবেন অন্তর নরম হয়ে আপনার চোখ দিয়ে পানি পড়ছে। তখন মূলত আপনি আপনার রূহকে সময় দিচ্ছেন। ওইটা একটা অনেক পারফেক্ট, আপনার লাইফের অনেক গুরুত্বপূর্ণ একটা সময়, যেখানে আপনি আল্লাহকে বলতে পারেন, হে আল্লাহ, তোমার রহমত থেকে তুমি আমাকে দূরে করিও না, তোমার অভিশপ্ত বান্দাদের আমাকে অন্তর্ভুক্ত করিও না, আমাকে সালাত আদায় করার তৌফিক দিও, তোমার রহমত এবং তোমার নিকটে থাকার আমাকে তৌফিক দিও, তোমার রহমতের দুয়ার থেকে আমাকে বঞ্চিত করিও না। এই যে দোয়াগুলো যখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করবেন, তখন আপনার অন্তর নরম হবে।
আর যার এই অভ্যাস নাই অথবা কনফিডেন্স নাই যে সে রাতে উঠতে পারবে, সে অবশ্যই জামাতের সাথে তারাবির সালাত আদায় করবে, যাতে অন্তত তারাবির সালাত আদায় করার যে নেকিটা আছে সেই নেকিটা সে অর্জন করতে পারে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কি বললাম? রমাজানকে ভালোভাবে কাজে লাগাতে হলে তিনটে সময়কে কাজে লাগাতে হবে। ফজরের পর ঘুমানো যাবে না, ফজর থেকে সূর্য ওঠা পর্যন্ত, আসর থেকে সূর্য ডুবা পর্যন্ত, এবং রাতের শেষ অংশ যদি পারা যায় চেষ্টা করতে হবে। রাতের শেষ অংশে একে একই উঠে তারাবি এবং তাহাজ্জুদ যেটি বলেন একই সালাত আদায় করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।